Audio Jungle.
এবার ব্যারাকপুর জুড়ে পড়ল টাইগার is back poster. সামনে লোকসভা নির্বাচন। যদিও নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি জারি হয়নি। গত একুশে ফেব্রুয়ারি ব্যারাকপুর কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর জুড়ে পোস্টার পড়েছিল, এবার ব্যারাকপুর জনতার রাজ। এবার সাংসদ অর্জুন সিংহের সমর্থনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় পড়ল পোস্টার। পোস্টারে লেখা আছে টাইগার is back. আর এই পোস্টার পড়তে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। এই পোস্টার নিয়ে জগদ্দল শহর তৃণমূল সভাপতি হিমাংশু সরকার বলেন, ব্যারাকপুরে বিধায়কের জন্মদিন উপলক্ষে পোস্টার লাগিয়ে কেউ কেউ বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু টাইগার is back যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বাম আমলে সিপিএমের রক্তচক্ষু উপেক্ষা করে ভাটপাড়া কেন্দ্র থেকে অর্জুন সিং জিতেছিলেন। স্রোতের প্রতিকূলে থেকেও দু হাজার উনিশ সালে উনি জয়লাভ করেছিলেন। বাম জামানায় বুক চিতিয়ে উনি লড়াই করেছিলেন। সুতরাং নিঃসন্দেহে উনি টাইগার।
হয় না, ব্যাপারটা হচ্ছে টাইগার কথাটা আমরা ব্যবহার করা হয় যে বাঘের মতন যিনি লড়াই করেন তাই জন্য তাকে টাইগার বলা হয়, বাঘ বলা হয় এই কারণেই। কেননা উনি রাজনীতি জীবনে, আমিও অনেক ছোট বয়স থেকে রাজনীতি করেছি, আমি দেখেছি যে উনি সিপিএমের বিরুদ্ধেও চৌত্রিশ বছরের বাম অপশাসনের, মানে বলা যেতে পারে প্রথম থেকেই উনি সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছেন এবং প্রচুর অত্যাচার সহ্য করেছেন এবং মিথ্যা মামলায় ওনাকে বারে বারে জেলে যেতে হয়েছে, বেরিয়ে এসে আবার লড়াই করেছেন। আপনারা ভালো করে জানেন যে উনি ওনাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেখান থেকে উনি পৌরসভা নির্বাচিত হয়েছিলেন এবং দু হাজার এক থেকে উনি সিপিএমের বাম জামানায় বিধায়ক ছিলেন। এবং আপনারা জানেন দু হাজার ছয় সালে যখন আমাদের দলের একটা বিপর্যয় এসেছিল, আমাদের বিধানসভায় উনত্রিশটা সিট ছিল, আপনারা জানেন যে ভাটপাড়া বিধানসভায় একজন প্রার্থী মারা যাওয়ার জন্য একটা বাই ইলেকশন হয়েছিল, কিন্তু সারা পশ্চিমবাংলায় দুশো পঁয়ত্রিশখানা সিট বামফ্রন্ট পেয়েছিল, কিন্তু আমরা উনত্রিশটা সিট পেয়েছিলাম। বিরোধী দলের মর্যাদা পাওয়ার জন্য যে বাই ইলেকশন সেই সিটটা কিন্তু উনি সিপিএমের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। এই জন্য ওনাকে আমাদের বিশেষ করে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং মানুষরা বাঘ হিসাবে উল্লেখ করে, এটা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
তা আপনারা চাইছেন কি এ, তাহলে আহ, সাংসদকে আবার পুনরায় প্রার্থী হিসেবে?
সেটা দেখুন, প্রার্থী তো দল ঠিক করবে। আমি যেহেতু আমি একটা দলের দায়িত্বে আছি, এভাবে প্রকাশ্যে বলাটা ঠিক না। অবশ্যই আমরা আশা রাখবো দলের কাছে, কেননা দেখুন উনি তো কাজ করেছেন এবং এখানকার সিটিং এমপি, সেই হিসাবে এটা তো আমাদের আশা রাখতেই পারি।
আপনার নাম,
আমার নাম হিমাংশু সরকার, আমি জগদ্দল টাউনের সভাপতি।
পদ?
Audio Jungle.